কো শোনা ভালো কো কবুল।
আইনে কি রাজি আছুন?
মানে আল্লাহকে তোমার মাথায় ঠান্ডা ধরে করছি।
নগাঁও নিবাসী সুরাবের ছেলের সাথে মরিগাঁও নিবাসী জগত্যা ফাড়ির সাথে ফাড়া কাদিরের লগে একটা করকরা আন্ডাওলা মুরগি নগদ রাখিয়া আর একটা দেশির বাচ্চা বাকি রাখিয়া তোমার বিয়ার এজের নিবার আইছি। তুমি কি রাজি আছো? রাজি থাকলে বলো কবুল।
কবুল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আমনে কি রাজি আছুন? হ্যাঁ, আমনে কি রাজি থাকলে কোন কবুল?
এ ফাড়ার করে ফাড়া রাখো না। হ্যাঁ।
না, এনো কোনো শরমানি কথা না, আন্নে যদি রাজি তা হইন কেনে?
না শোন রে ভাই, তখন রাগ করতেছে। আমি বেড়ি মানুষ, এ সেরি মানুষ, এ পট করে কবুল করেছি। হ্যাঁ বুড়ে ফাড়া, হ্যাঁ কবুল কর দেরি করতেছে কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কি বুঝাবার চাইতেছে? হ্যাঁ লাগে যে আমি বাইকটা সারা সম্পূর্ণ নিজের মা বাপ পরিয়াল মধ্যে সব শেষ করে তুই আইরে তোর পাশ যাচ্ছি। আরে ওন বিয়া করার সামনের মধ্যে তুই আমার ওন কবুল কর দেরি করতেছ না, তুই আমার কি বুঝাবার চাইতেছ? ফাড়ার করে ফাড়া তুই কবুল করতে কি কইব?
কেন অসম্মানি করবার আইছুন?
না, কাজী সাহেব আমি একটা কথা চিন্তা করছে, হ্যাঁ আমার লাগে খেয়াল জোরাচ্ছে নাকি? এগুলো আমার গুলাম ভাই কবুল করবো না করতো না, না গলার মধ্যে ভাড়া ভাড়া ধর। আমি আপনার লাগে তোমার মাথায় ঠেঙ্গা ধরে কই আমার সোনাটা ভালো, তুমি কও কবুল মানে আমি তো তোমার লাগে সব কিছু ছাড়াতে আইছি।
দেখুন, মানছে যদি শুনে যে এরম এরম করতেছেন তা আমার মান সম্মানটা থাকবো? হ্যাঁ, কই না, যদি রাজি তা হইন তাহলে বলুন কবুল।
কও কবুল কইতা না, আমার তো আর সহ্য হইতাছে না, সহ্যের বাইরে যাইতেছে কেমন গুলামের করে গুলাম। ক কবুল, ক কবুল, ক কবুল, ক ক।
আলহামদুলিল্লাহ কবুল।
আর আমি গুলামের করে গুলাম উঠ না চিন্তা হচ্ছে হ্যাঁ লাগে অত কষ্ট করে আমি হ্যাঁ বাড়িতে কেরালা বানতাইছি আর ব্যাগ মারতে তার লগে বিয়া পাইবার লাগিয়া বিডি লেফটিনে গেল মন, খাইবার গেল মন, হুত্তার গেল মন।
আচ্ছা, আমি
দেখুন আমার লাগে চিন্তা করতে গো করতে কি হইল।
এই যে
আই আরেকটা এনে করে কথা কই, আমরা দুজন আজ বিয়া সম্পূর্ণ হয়েছে, বিয়া ক্লিয়ার হয়েছে, কোনো বেজাল নাই।
আপনি আমার এন্টি পারা
তাই আমরা ওহন বাসর করে হামাইতাছি, একবারে গেন্দা গুন্দা বা হয়ে একবার লেব করতে বাসর করতে পারি আর আমার লগে দরন যা। আর আমরা ভিতরে কোনো কাজে ফেস হওয়া, কোনো ঝগড়া মগড়া হওয়া, যদি এটা কেস মামলা হওয়া, তা আমরা বা তারপরে আমি ডাক পাবেন, এরা কোর্টে যাবেন কি আমার হকের হক হক কি ভাই আমরা বিয়া হয়েছে না না হয়েছে কি কও? তুমি আমার কষ্ট দিবা?
না না,
দিবা কষ্ট? কও দিতাম না।
দিতাম না, দিতাম না।
আমি তোমার কি লাগি হন?
তুমি আমার বসো না।
আমি তুমি আমার জানাই। হ্যাঁ, আজ দেখে তোমার খাবার তোলা।
হ্যাঁ।